রাজধানীর দক্ষিণ রামনগর এলাকায় একটি সভ্যতা বিরোধী ঘটনা সংঘটিত হয় দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে। বাবার দ্বারা পাশবিক লালসার শিকার হয় এগারো বছর বয়সী মেয়ে। মেয়েটির বড় বোন একটি মামলা দায়ের করেন। তারপর বিষয়টি আদালতে উঠে আসলে সাক্ষ্য বাক্য নিয়ে অভিযুক্তকে দোষী বলে সাব্যস্ত করে আদালত। তারপর পশ্চিম Tripura জেলা ও দায়রা জজের আদালত অভিযুক্তের কুড়ি বছরের কারাদণ্ডের নির্দেশ দেয়। একই সাথে আর্থিক জরিমানা করা হয়। খুব দ্রুত আদালত রায় দিয়েছে, একথা জানান সরকার পক্ষে আইনজীবী অস্মিতা বণিক।
সভ্যতা বিরোধী ঘটনা সংঘটিত হয়েছিল সাউথ রামনগর এরিয়া, আমাদের এই ওয়েস্ট Tripura ডিস্ট্রিক্টের অন্দরে। সেখানে step step father was committed rape upon his minor daughter. She was only eleven years age. তো এরকম একটা নৃশংস ঘটনায় যেখানে মাকে সবচেয়ে বেশি সামনে আসা প্রয়োজন ছিল, সেখানে মা সেই স্টেপ ফাদার নিয়ে পালিয়ে যায় এবং সাবরুম থেকে তার বড় বোন এসে মামলাটা দায়ের করে এবং দীর্ঘ শুনানির পর উনিশ জন সাক্ষ্য বাক্য দিয়েছে। সেখানে এসআই এবং আইও হিসাবে রুবিবালা বৈদ্য অ্যাক্টিভলি পার্টিসিপেশন ছিল, পুরো medical team, forensic, in fact special জাজ পক্সো প্রেজেন্টলি যিনি শ্রী সুনীল সিং স্যার, ওনার যথেষ্ট তৎপরতায় খুব দ্রুততার সাথে অর্ঘ্যদন সরকার, যিনি স্টেপ ফাদার, যিনি এখানে রেকিউজড পারসন, উনি কনভিক্ট হিসাবে নির্ধারিত হয়েছেন এবং ওনার লাইফ ইমপ্রিজনমেন্ট কুড়ি বছর সাজা হয়েছে, যেখানে under section six POCSO Act এবং three seventy six two N এবং টু এফ এই দুইটা ধারায় ওনাকে ভিন্ন ভিন্নভাবে এবং ফাইভ জিরো সিক্সও আছে আইপিসি, ওইখানে ভিন্ন ভিন্ন ধারায় ওনাকে মানে যদি অনাদায়ে, যেখানে ফাইন মানিও করা হয়েছে ফাইভ থাউজেন্ড করে, অনাদায়ে টু মান্থস করে ওনার সিম্পল ইমপ্রিজনমেন্টও হবে। আর এখানে লক্ষণীয় বিষয়, উনি লাইফ ইমপ্রিজনমেন্ট পেয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.